ছেলেরা শাড়ি পরছেন, মাথায় দিচ্ছেন ঘোমটা, যাচ্ছেন জল সাজতে। এই রীতি Nadia র কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোর সময় দেখা গেলেও আরও এক পুজোয় দেখতে পাওয়া যায়, যা অনেকেই জানেন না। শান্তিপুর বড়বাজার ব্যবসায়ী সমিতির পরিচালনায় আয়োজন করা হয় প্রতি বছর ব্রহ্মার পুজোর। সেই ব্রহ্মার বিয়ের জল সাজতে যান পুরুষেরা মহিলাদের বেশে এবং তার পাশাপাশি শোভাযাত্রা সহকারে নগরবাসীকে করেন নিমন্ত্রণও। বহু কাল ধরেই এই নিয়ম চলে আসছে। এটি এই পুজোর মূল রীতি। গোটা নগরবাসী এই দৃশ্য দেখতে যথেষ্টই উপভোগ করেন।
দুশো আশি বছরের অধিক কাল ধরে প্রাচীন পুজো এই ব্রহ্মা পুজো। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজনের পুজো হয় এখানে, আরাধনা হয় পাঁচ দিন ব্যাপী। এই যে পুজো, তার সঙ্গে সঙ্গে অতীতকাল থেকে একটা লোক সংস্কৃতির যোগাযোগ রয়েছে এই পুজোর। আজকে আমরা এসেছি, আমরা সেই ধারাটাকে বহাল রাখার চেষ্টা করে চলেছি। কিছুই না, যেমনি ময়ূরপঙ্খীর গান, ঢেকির ছড়া, এইগুলো এবং আদিবাসী নৃত্য, এইসবগুলো চলছে। খুব কালচার প্রথম দিন থেকেই আছে, চিরকাল আছে। যাত্রা থিয়েটার হতো আগেকার দিনে, এখন আর যাত্রা থিয়েটার কোনো সম্ভব হয় না।
Nadia র বড়বাজার ব্যবসায়ী সমিতির পরিচালনায় আয়োজন করা হলো ব্রহ্মার পুজোর। বহু প্রাচীন এই পুজোর অন্যতম প্রধান রীতি, পুরুষেরা মহিলা সেজে নগরবাসীকে আমন্ত্রণ জানাতে বের হন শোভাযাত্রা সহকারে। থাকে সম্প্রতি সামাজিক এবং রাজনৈতিক বিভিন্ন ঘটনাবলীর ব্যঙ্গাত্মক প্রতিবাদও। বহু প্রাচীন গরুর গাড়িতে ময়ূরপঙ্খী, শান্তিপুরের সম্পূর্ণ নিজস্ব ঘরানার গান, যা আজও বহু প্রাচীন এক সংস্কৃতির বাহক, সেগুলিও তুলে ধরা হয় এই পুজোর মধ্যেই। এর আগে এই পুজো উপলক্ষে আয়োজন করা হতো যাত্রা, পুতুল নাচ। তবে আজও পুরনো বিভিন্ন সংস্কৃতির উপস্থাপনা তুলে ধরা হয় এই পুজোর মাধ্যমে।
জনের ছয় বাহন আছেন এবং একই মূর্তি সেই দীর্ঘকাল ধরে একই রকম দেখতে পাচ্ছি,
আর এখানে একটা রীতি আছে, যারা মহিলা সেজেছেন তারা কি প্রকৃতপক্ষে সকলেই পুরুষ?
সকলেই পুরুষ।
এবং
এটা এটা একটা বিষয়, এই মণ্ডপে মহিলারা কেউ পুজো জোগাড় করেন না, সবাই পুরুষরাই জোগাড় করেন। এটা বাজার তৎকালীন দিনে কি কারণে জানি না আমি ব্যাপারটা, পুরুষরাই এই মণ্ডপের সমস্ত কিছু আয়োজন করেন এবং যেমনি আজকে এও সেজেছেন, তারাও কিন্তু পুরুষ মানুষ। এই পুজোর জোগাড় যন্ত্র যা কিছু হবে সব পুরুষ মানুষরাই করবে। বাসন মাজা টাসন মাজা ওইসবগুলো মহিলারা করেন, কিন্তু মূল মণ্ডপে কিন্তু পুরুষ মানুষ ছাড়া কেউ উঠতে পারবেন না।
আলাদা। হুম।
এবং ধুতি ছাড়া কাল থেকে এই মণ্ডপে ধুতি না পরে, মানে নিরামিষ না খেয়ে, স্নান না করে কেউ মণ্ডপে উঠবেন না।
পুজোর আয়োজন করে থাকেন পুরুষেরা। মন্দির প্রাঙ্গণে কোনো মহিলা ওঠেন না, তাই আমন্ত্রণ জানাতেও পুরুষেরাই মহিলা সেজে যান ব্রহ্মার বিয়ের জল সাজতে। Nadia থেকে মৈনাক দেবনাথের রিপোর্ট, local eighteen Bangla.